ডিজিটাল যুগে ডিজিটাল জুতা, তার মানে কি জানেন? টু ইন ওয়ান করবো। এই জেল্লো মাল দে, এই যে জিল্লো মাল দিয়ে দিছে। তো এই যে দেখেন আমাদের পার্টি শু চলে আসছে, লেদার এক্সপোর্ট শুজ মাত্র থাকছে এক হাজার টাকায়।
এক্সপোর্ট শু দিচ্ছেন এক হাজার টাকা।
এগুলো প্রত্যেকটা জুতার সাথে আমাদের সকল চামড়ার যে প্রোডাক্ট প্রত্যেকটা জুতার সাথেই তিন মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। খুবই সুন্দর, একবার লাইট ওয়েট, এটা থাকতেছে এক হাজার টাকা। আমরা টাইটানিক ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে এটা তো মজার খাইন, পানি কিন্তু জুতার উপরে থাকবে না, জুতার ভিতরে চলে যাবে।
টাইটানিক কেন?
কতটা ক্রেপ, এটা কিন্তু একবার লাইট ওয়েট ভাইয়া। হ্যাঁ, পায়ে জুতো আছে কিনা মনেই হবে না। এক হাজার টাকা হিউজ কালেকশন, আপনি একটু ক্লোজ করে দেখায় দেন। এগুলো পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, চমৎকার,
এই জুতাগুলো কিন্তু খুবই কমফোর্ট, আসলে আপনারা হাতে না ধরলে, পায়ে না পড়লে কিন্তু বুঝবেন না।
খুবই কমফোর্ট। এই যে সুইংগাম সোলার, হ্যাঁ একবার লাইট ওয়েট ভাইয়া, একবার লাইট ওয়েট, অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র মাত্র এক হাজার টাকা।
এটা তো সম্পূর্ণ চামড়া না।
অরিজিনাল চামড়া ভাই, চামড়া ভাইয়া দেখতে বোঝায় যে দেখেন অরিজিনাল চামড়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ এলিফেন্ট রোডে, Black Snow নামে তাদের এই বিশাল শপটিতে। আর এখানে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম, এর পাশাপাশি কিন্তু আপনারা এখানে কেটস এবং স্নিকার্সের আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তাদের কাছে আসলে বেল্ট ওয়ালেট থেকে শুরু করে shoe, loafer, tassel, boot, slipper, sandal, casual সকল ধরনের প্রোডাক্ট কিন্তু নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না। তো এইখানে আসলে কিন্তু আপনার পার্টি শুজ থেকে শুরু করে এক্সপোর্টের অরিজিনাল লেদারের যে শুজগুলো রয়েছে সেগুলোও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু ঈদের পরবর্তীতে তারা কিন্তু সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে ধামাকা ডিসকাউন্ট রাখছে, যেটা অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি কালেকশন রয়েছে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, প্রাইস কিরকম, সব কিছুই জানানোর চেষ্টা করব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের কালেকশনগুলো দেখা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ এলিফেন্ট রোডের Black Snow নামের সেই শপটিতে, যেখানে আসলে আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেমের পাশাপাশি কিন্তু ছেলেদের কেটস এবং স্নিকার্সের হিউজ কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সবসময় কিন্তু তাদের কাছে একটা ডিসকাউন্ট অফার থাকে। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে আছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো ভাই ঈদের পর তো এই প্রথম আসা।
হ্যাঁ, ঈদের পরেই প্রথম আসা। তাছাড়া ঈদের পরে আমাদের যে বেচা কেনা হওয়ার পরে খুব একটা সময় পাইনি কথা বলার জন্য বা ভিডিও দেওয়ার জন্য।
আচ্ছা,
তো ঈদের পরে আমাদের দোকান খোলা হয়েছে অনেক আগেই, কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি। তো ঈদের পরে হচ্ছে আমাদের এই প্রথম ভিডিওটা। তো আমাদের জি
তো ঈদের পরের ভিডিওতে কি কোনো ডিসকাউন্ট থাকবে এবং থাকলে কি উপলক্ষে থাকবে?
হ্যাঁ, আমাদের আগামী ঈদের জন্য যে ডিসকাউন্টটা থাকবে এখন থেকে শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আমরা প্রথমে যে কালেকশন গুলো দেখাবো, ঈদের যে পার্টি শু গুলো থাকে, আমাদের কাস্টমার অনেকেই পার্টি শু এর জন্য অপেক্ষা করছিল, তো এই পার্টি শু গুলো দেখানোর চেষ্টা করবো।
হুম হুম
এই জেল্লো মাল দে, এই যে জিল্লু মাল দিয়ে দিচ্ছে। তো এই যে দেখেন আমাদের পার্টি শু চলে আসছে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শু। হ্যাঁ, প্রিয় সোলের উপরে একবার লাইট ওয়েট। এই শুগুলো আজকে আমাদের প্রতিনিয়ত যে রেগুলার প্রাইস থাকে, এটা হচ্ছে আমাদের পনেরোশো টাকা প্রাইস থাকে। তো আমাদের অফার প্রাইসে চলে আসছে আমাদের মাত্র কত দেবো, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকায় আজকে ধামাকা অফার থাকবে আমাদের।
এটা কি লেদার নাকি আর্টিফিশিয়াল?
না, এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল পার্টি শুগুলো লেদার হয় না, আর্টিফিশিয়াল হয়।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, এগুলো প্রত্যেকটা থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকায় কি কি থাকতে যাচ্ছে আজকে আপনাদের দেখাবো। এই যে দেখেন এটা চকলেট কালার, খুবই সুন্দর, একবার লাইট ওয়েট, এটা থাকতেছে এক হাজার টাকা। এই যে এক্সপোর্টের একটা শু, এটাও থাকবে এক, এটা অরিজিনাল এক্সপোর্ট, চামড়া না, অরিজিনাল এক্সপোর্টের লেদার এটা বলে, গরুর চামড়া, অরিজিনাল চামড়া না হলে টাকা রিটার্ন।
এটা তো চামড়া, মানে এটা কি গরুর চামড়া?
এই যে দেখেন আপনার অরিজিনাল যে এক্সপোর্ট, এই যে দেখেন এটা এক হাজার টাকা, কিন্তু সাইজ কম, এটা লিমিটেড সাইজ থাকবে।
এটা কি এক হাজার টাকা দিচ্ছেন? মানে এটা কেমনে সম্ভব ভাই? এই আর্টিফিশিয়ালের একটা পার্টি শু দিচ্ছেন এক হাজার টাকা, আবার অরিজিনাল লেদারের একটা Export shoe দিচ্ছেন এক হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল লেদার Export shoes মাত্র থাকছে এক হাজার টাকায়। তো এক হাজার টাকা আর কি কি থাকতেছে, এই যে দেখেন সামনে এই যে শুগুলো থাকতেছে মাত্র এক হাজার টাকা। এই যে এগুলো দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন আর আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow নামে শোরুমটাতে। এই শোরুমে আসলে আমরা আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। তো এক হাজার টাকা। এই যে দেখেন আর একটা কি টার্সেল, এই টার্সেল গুলো কিন্তু আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ। তো অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র মাত্র এক হাজার টাকা।
এটা তো সম্পূর্ণ চামড়া না,
অরিজিনাল চামড়া ভাই, চামড়া ভাই দেখতে বোঝা যায় যে দেখেন অরিজিনাল চামড়া, চামড়া এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের।
মানে কাস্টমার চাইলে ফায়ার টেস্ট করে দিতে পারবেন তো?
ও আমরা করে দিব, কাস্টমার যদি বলে আমরা ফায়ার টেস্ট করে দিব।
ওকে, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হয়?
সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে ফর্টি থ্রি, মানে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত মাত্র থাকছে এক হাজার টাকা।
উনচল্লিশ থেকে তেতাল্লিশ।
তো এক হাজার টাকা আর কি কি থাকছে, এই ক্র্যাপসোলের এই প্রোডাক্ট গুলো হচ্ছে এক হাজার টাকায়। হ্যাঁ, এই যে এই জুতাগুলো হচ্ছে এক হাজার টাকায়, এগুলো সব এক হাজার টাকা। আজকে ভাই বললাম না একবারে ধামাকা অফার দিব। এই যে দেখেন লেজার কাট শু লোফার গুলো থাকতেছে মাত্র এক হাজার টাকা।
মানে একটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের লেজার কাট লোফার আপনার পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
জি ভাই, জি
এটা কিন্তু নিচ থেকে সুইং করাও দেখতে পাচ্ছেন। ভাই, এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি আছে?
জি, এটা এগুলো প্রত্যেকটা জুতার সাথে আমাদের সকল চামড়ার যে প্রোডাক্ট প্রত্যেকটা জুতার সাথেই তিন মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। তিন রিপ্লেস, তিন মাসের replace.
রিপ্লেসমেন্ট? Oh my god,
আর চামড়া না হলে কিন্তু টাকা রিটার্ন।
ওকে,
আমি যেটা চামড়া বলবো এটা চামড়াই হবে, যদি চামড়া না হয় তাহলে টাকা রিটার্ন করে নিতে পারবেন, এটা গ্যারান্টি আছে। তো ঠিক আছে, এক হাজার টাকা আর কি পেয়ে যাচ্ছেন। এইগুলো কিন্তু আমার রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, তো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো এক হাজার টাকা এই যে দেখেন একবার ইউনিক একটা কালেকশন ভাইয়া। এগুলো কিন্তু ওই যে দেখেন চামড়ার প্যাটিংটা দেখেন এবং সেলাইয়ের মডেলটা দেখেন, ঠিক আছে। আর সোলটা দেখেন, লোফার কিন্তু অনেক হাই সোলের হয়, এটা কিন্তু একদম গ্রিপ করা সোল, খুবই সফট, একবার আরামদায়ক। যারা অরিজিনাল চামড়ার এই লোফার খোঁজে তাদের জন্য আপনার এই জুতাটা। এইটার রেট ছিল আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা, তো এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে। তো এক হাজার টাকায় যারা গরমের দিন তো এখন ভাইয়া হাফ শু খুঁজে অনেকেই, হ্যাঁ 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 হাফ খুঁজে, এগুলো কিন্তু চামড়ার অরিজিনাল, মাত্র পেয়ে যাচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ, অনেকে হাফ চায়।
এই যে দেখেন আমরা লেদার সোলের যে প্রোডাক্টগুলো, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায়। ইন যেগুলো আছে, ও আরেকটা কথা ভাইয়া, যাদের শু প্রয়োজন ভাইয়া, পার্টি শু প্রয়োজন, এই শুগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরোশো টাকা, সর্বোচ্চ ডিসকাউন্টে ভাইয়া, একদম সর্বোচ্চ ডিসকাউন্টে এগুলো আমরা করে দিচ্ছি আমাদের কাস্টমারের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার একটা পার্টি শু।
অরিজিনাল লেদার ভাই, অরিজিনাল লেদার। আমাদের কাছে যেটা বলবো অরিজিনাল চামড়া, চামড়াই হবে, চামড়া না হলে আমরা কথা বলবো না, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকার ভিতরে আরো দুইটা মডেল আছে, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর এক হাজার টাকা। তো শাওন ভাই, এরপরে আমরা যেগুলো দেখাবো, এই যে দেখেন লেজার কাট মডেলের বব চামড়ার প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু অরিজিনাল চামড়ার এবং ভিতরে ডক্টর ইনার সোল সহ। এই জুতাগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। তো আপনার ভিডিও দেখে আসে যদি বলে যে শাওন ভাইয়ের শাওন সৈকত পেজ থেকে আমরা আসছি, তো তার জন্য এটা আমরা দিয়ে দেবো অনলি বারোশো টাকা।
ওকে,
কত? বারোশো টাকায় অরিজিনাল চামড়ার প্রোডাক্ট। আর চামড়া না হলে টাকা রিটার্ন, ফুল গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টই তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। তো এই জুতাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে মাত্র বারোশো টাকায়। যে এটা কিন্তু এয়ার পাস করা ভাইয়া, যাদের গরম লাগে, যে গরমের লোফার পরতে পারে না বা ঘামে দুর্গন্ধ হয়, তাদের জন্য এই জুতোটা। এটা কিন্তু এয়ার পাস করা, আপনি একটু ক্লোজ করে দেখান। হ্যাঁ, এই যে পাঞ্চ করা এই জুতাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। তো বারোশো টাকা যারা একটু সুইট লেদারের প্রোডাক্ট চান বিভিন্ন কালার সাথে পরার জন্য, তাদের জন্য এই কালারগুলো আছে দেখেন মাত্র বারোশো টাকায়। তো বারোশো টাকা হিউজ কালেকশন দেখাবো আজকে ভাইয়া। এই যে দেখেন এই লোফারগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দশো টাকা, আপনার ভিডিও দেখে আসে বললে বারোশো টাকা। এই জুতাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে বারোশো টাকা। এই ক্র্যাপসুলের কত চমৎকার একটা প্রোডাক্ট, এটা আমাদের রেগুলার প্রাইস পনেরোশো টাকা ভাই। এই যে দেখেন ক্র্যাপ, একদম খুব comfortable, soft, formal, rough and tough করে পরলেও দুই থেকে তিন বছর ইউজ করতে পারবে।
চাইলে তো ফর্মাল ইউজ করা যাবে।
এটা পেয়ে যাচ্ছে বারোশো টাকা। তো বারোশো টাকা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। যাদের যাদের লাগবে আপনার সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow, এই শোরুমটাতে আপনার চলে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, কাস্টমাররা চাইলে কি ঘরে বসে নিতে পারবে?
হ্যাঁ, ঘরে বসে নিতে পারবে। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের অপশন রয়েছে, আর WhatsApp নাম্বার দেওয়াই থাকবে। যাদের যাদের লাগবে, Dhaka সিটির ভিতরে হচ্ছে আপনার আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা। তো ঠিক আছে, এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বারোশো টাকা। এরপরে আমাদের দেখেন, এই যে দেখেন ঈদের হিট কালেকশন যেগুলো, এগুলো আমরা ঈদের পরে কালেকশন করছি। সুইংগাম সোলের এই প্রোডাক্টগুলো, এগুলো আমাদের পনেরোশো আঠারোশো টাকা রেট ছিল, তো এইগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। বারোশো টাকা। এই যে দেখেন কত চমৎকার কালার, এগুলো চাইনিজ ভাই, এগুলো আর্টিফিশিয়াল চাইনিজ।
এগুলো তো মনে হয় চাইনিজ জুতো, তাই না?
এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। যাদের যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই যে এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই যে বকলেস চমৎকার,
এই জুতাগুলো কিন্তু খুবই কমফোর্ট, আসলে আপনারা হাতে না ধরলে, পায়ে না পড়লে কিন্তু বুঝবেন না।
খুবই কমফোর্ট, এই যে সুইংগাম সোলের, হ্যাঁ একবার লাইট ওয়েট ভাইয়া, একবার লাইট ওয়েট। এই জুতাগুলো পেয়ে যাচ্ছে মাত্র বারোশো টাকায়। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে বারোশো টাকা। কত চমৎকার কালেকশন দেখেন ভাইয়া, মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। বারোশো টাকায় আমাদের কাছে আজকে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, তো কাস্টমার যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে আমাদের কাছ থেকে এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এরপরে আমরা যেগুলো দেখাবো, এই যে আমাদের কাছে এই যে ডক্টর সোলের লোফার গুলো, এইগুলো কিন্তু খুবই সফট। এই যে ডক্টর সোল, ভিতরে ডক্টর ইনার সোল করা এবং সোলের সাথে চামড়া সেলাই করা। সোলটা কতটা প্রিমিয়াম দেখেন। এই প্রিমিয়াম কোয়ালিটির লোফার গুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এইগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে কাস্টমাররা মাত্র বারোশো টাকা। এটা কিন্তু কালার আছে কালো এবং চকলেট। এটার মডেল হচ্ছে দুইটা ভাইয়া, দুইটা মডেলের চারটা আর্টিকেল, সাইজ হবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই জুতাগুলো মাত্র বারোশো টাকায়। তো বারোশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে বারোশো টাকা। এটা বারোশো, এটা বারোশো, এটা বারোশো, এইগুলো বারোশো টাকা। শাওন ভাই, এরপরে দেখেন এক্সপোর্টের একটা লেদারের শু আছে আমাদের, স্যান্ডেল বলে এটারে, লেদার স্যান্ডেল শু। তো এই জুতাটা কিন্তু খুবই প্রিমিয়াম। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ, এটি সোলটা আছে না, সোলটা সহ চামড়া। এই জুতাটা আমরা প্রাইস রাখতেছি হচ্ছে আজকে কাস্টমারের জন্য কত রাখবো আপনি বলেন? এই জুতাটার প্রাইস কত হলে হয়?
এক হাজার টাকা।
এক হাজার টাকা হলে হবে? যান আপনার কথায় রাখলাম, এটা এক হাজার টাকায় দিয়ে দিলাম। তো এক হাজার টাকার ভিতরে আজকে কি দিব, এই যে হাবিবি জুতা চলে আসছে আমার কাছে। এটা প্রাইস ছিল যে ষোলোশো পঞ্চাশ টাকা, এটাও দিয়ে দিচ্ছি এক হাজার টাকা। এরপর একবার লাইট ওয়েট হাওয়াই সোলের জুতা বলে এগুলো, এগুলো পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। এই জুতাগুলো পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। এই জুতাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার টাকা। একবার লাইট ওয়েট অ্যাভেলেবেল সাইজ চুয়াল্লিশ থেকে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ এক হাজার টাকা।
এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে তো?
এক হাজার টাকা হিউজ কালেকশন, আপনি একটু ক্লোজ করে দেখায় দেন। এগুলো পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার টাকা। এই যে দুই ফিতার গরমের আরাম ভাইয়া, গরমের একবারে আরাম, কমফোর্ট সফট। এই জুতাগুলো পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা একবার লাইট ওয়েট জুতা। হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল চামড়া ভাইয়া, চামড়া না হলে টাকা রিটার্ন, আমি আগে বলতেছি। প্রত্যেকটা জুতার তিন মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে। এটার দুইটা কালার, কালো এবং মাস্টার, কালো মাস্টার। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন এক হাজার টাকা। হাওয়াই সোলের একটা জুতা চলে আসছে আমার কাছ থেকে, আমাদের কাছে হাওয়াই সোলের একটা জুতো মাত্র পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, আর সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটাও পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার টাকা। এক হাজার টাকা ভাইয়া আজকে হিউজ কালেকশন, যে কালেকশন কাস্টমার যদি দেখে দোকানে এসে, এরপরে দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে প্রত্যেকটা আর্টিকেল দেখলে। এই আর্টিকেলটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর এক হাজার টাকা। এরপরে এই যে দেখেন ভাইয়া এক্সপোর্টের একটা প্রোডাক্ট, এটা দুইটা কালার অ্যাভেলেবেল সাইজ। এটার অরিজিনাল প্রাইসটাকে দেখেন ভাইয়া, আপনি একটু ক্লোজ করেন। এই যে দেখেন কত প্রাইস, চব্বিশশো টাকা প্রাইস। চব্বিশশো টাকা প্রাইসের জুতো মাত্র পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে কত, পনেরোশো টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র পেয়ে যাচ্ছে পনেরোশো টাকায়। তো পনেরোশো টাকা আর কি কি আছে পনেরোশো টাকায় দেখেন বাহিরের কিছু কালেকশনের জুতো। এই সোলগুলো কিন্তু ইম্পোর্টেড ভাইয়া, সোলটা ইম্পোর্টেড, ফিটিংটা হ্যাঁ একটু প্রিমিয়াম, একবার লাইট ওয়েট, পায়ে জুতা আছে কিনা কাস্টমার বলতেই পারবে না।
প্রিমিয়াম লুক আছে কিন্তু, মনে হয় মুরব্বীদের জন্য একটু ভালো মানাবে।
এইগুলো মুরব্বি ইয়াং একদম লেটেস্ট, আপনি একটু ক্লোজ করে দেখেন, এই জুতাগুলো পরলে খুবই আরামদায়ক। এই যে দেখেন একবারে লাইট ওয়েট, খুবই চমৎকার জুতোগুলো। এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা। তো এটা কালার হবে তিনটা ভাইয়া, হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকায়। এরপরে এই জুতোগুলো দেখেন, একদম ক্র্যাপ সোলের এই জুতোগুলো, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে তেরোশো টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, প্রাইস তেরোশো টাকা। এরপরে যে পাঞ্জা এই মালটা দেখতেছেন ক্র্যাপ সোলের, এটা তেরোশো টাকা। ফিঙ্গারিং এই এই জুতোটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তেরোশো টাকা। এরপরে চলে আসে আমরা টাইটানিক ভাইয়া।
টাইটানিক কেন?
হ্যাঁ ভাইয়া, এই যে এটা তো মজার খায়েন, পানি কিন্তু জুতার উপরে থাকবে না, জুতার ভিতরে চলে যাবে, এই পার থেকে ওই পার। এই যে দেখেন, এই জুতাটা আমাদের কাছ থেকে দুইটা কালার অ্যাভেলেবেল। ঈদের আগেও চাহিদা ছিল, আমরা ঈদের পর স্টক করছি। উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবেল, মাত্র পেয়ে যাচ্ছেন টাইটানিক জুতো পনেরোশো টাকা। তো পনেরোশো টাকার ভিতরে আরো দুইটা কালেকশন। এটা রেটটা একটু রেটটা দেখায় দেন কাস্টমারকে, তেইশশো টাকা প্রাইস। এটা কিন্তু এক্সপোর্টের ভাই, এটা লোকাল না কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ফর পনেরোশো টাকায়। তো এই যে আরেকটা ফিঙ্গারিং জুতো আছে, এটা পেয়ে যাচ্ছেন কত, তেরোশো টাকা। এরপরে আসেন ভাইয়া হাবিবি মুজারি জুতা, যেটা বলা হয় পাঞ্জাবির জন্য একদম টপ কোয়ালিটির যে জুতোগুলো হয় পাঞ্জাবি জুতো, এগুলোতে পাঞ্জাবির সাথে পরলে পাঞ্জাবি কাবলি খুবই কমফোর্টেবল। এবং লেদারের কালেকশনটা দেখেন এই আপনার জুতার প্যাটার্নটা দেখেন কত সফট আর কতটা প্রিমিয়াম।
এটা মনে হয় বেসিক্যালি কাবলি বলে।
এই জুতাটা যদি কাস্টমার আমাদের কাছ থেকে পঁচিশশো টাকা দিয়েও কিনে, কাস্টমারের ঠকা নাই, কারণ এটা অরিজিনাল লেদার পেয়ে যাচ্ছে এবং সোল পেয়ে যাচ্ছে। এই যে এটাও চামড়ার, সোলটা হচ্ছে ক্র্যাপ সোল, এটা ভাঙবে না, ফাটবে না, সাউন্ড নাই। এই জুতাটা যদি কাস্টমার পারচেজ করতে চায় তাহলে আমাদের কাছ থেকে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আমরা তিনশো টাকা ডিসকাউন্টে সতেরোশো টাকা রাখতেছি এই জুতাটার প্রাইস। তো এটার মধ্যে আমাদের কাছে চারটা মডেল পেয়ে যাচ্ছে সতেরোশো টাকার ভিতরে। তো সতেরোশো টাকার ভিতরে এই যে আরেকটা জুতা আছে হাওয়াই সোলের এই জুতাটা, এটা ওই জুতাটা কত সফট, এটা কিন্তু আপনার ঝামেলা কম, খুলবে পরে ফেলবে প্রায় সতেরোশো, খুলবে পরে ফেলবে প্রায় সতেরোশো। বাইরের সোলের জুতো এবং অরিজিনাল চামড়ার এই জুতাটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র সতেরোশো টাকা। তো এরপরে আসেন শাওন ভাই, আমাদের কাস্টমাররা কিন্তু কম দামের ভিতরে আরো প্রিমিয়াম কিছু মাল চাচ্ছিল, বেলটালা কিছু মাল দেখানোর জন্য আমাদের কাছে মেসেজ আসছে, ভাই বেলটালা মাল দেখেন, বেলটালা কম বাজেটের ভিতরে যারা চায় তাদের জন্য আমরা এই জুতাগুলো কালেকশন করছি ঈদের পরে ভাইয়া, ঠিক আছে। এই জুতাগুলো আমাদের কাছ থেকে এই রেগুলার আমাদের সেল প্রাইস ছিল আপনার তেরোশো চোদ্দশো এই প্রাইস থাকে, কিন্তু আমাদের কাস্টমারের ডিমান্ডের জন্য আমরা প্রাইস করতেছি মাত্র এক হাজার টাকা। এগুলোর কিন্তু অনেক কালার কালার আছে এই মডেলটার, এই আর্টিকেলটার কিন্তু আমাদের তিনটা কালার, এই আর্টিকেলটার তিনটা কালার, এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এক হাজার টাকা। এই যে দেখেন, একটু ক্লোজ করে দেখান, এই এক দুই তিন চার পাঁচ ছয়, এইখান থেকে যেটা নেবে কাস্টমারে ছয় আট তিন নয়টা আর্টিকেলের বেলটালা করা হয়েছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার ভিতরে নটা নয়টা আর্টিকেল। এরপরে এই জুতাটাও পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে কত, তেরোশো টাকায়। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম চামড়ার মাল ভাইয়া, আপনার প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারেন। এই জুতাগুলো আমাদের কাছ থেকে তেরোশো টাকায় কাস্টমারে পেয়ে যাচ্ছে। এরপরে কাস্টমারে আরো প্রিমিয়াম কিছু স্যান্ডেল চায়, আর একটু হাই কোয়ালিটির ইম্পোর্টেড হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছ থেকে। আমাদের কাছে এই যে দেখেন কতটা ক্রেপ, এটা কিন্তু একবার লাইট ওয়েট ভাইয়া, হ্যাঁ পায়ে জুতো আছে কিনা মনেই হবে না। তো এই জুতাগুলো আমরা প্রাইস রাখতেছি কত রাখবো, এগুলো আমাদের বাইশ থেকে পঁচিশশো টাকা সেল প্রাইস, তো আমরা রাখতেছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। Shaon Saykot Official পেজ দেখে এসে যদি বলে ভাই আমি Shaon Saykot পেজ দেখে আসছি, হ্যাঁ তাহলে আমরাই একমাত্র তাদের জন্য এটা রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আপনারা যদি আমাদের পেজের বা আমাদের চ্যানেলের নামটি মেনশন না করেন তাহলে কিন্তু আপনাদের কাছে এই প্রোডাক্টগুলোই কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা তারা দাম চাইবে।
জি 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 জি
ভিডিও দেখে আসলে ডিরেক্ট বলবেন ভিডিও দেখে আসছি, তাহলে তারা আর বার্গেনিং করবে না। ভিডিওতে যে অফার প্রাইসটা রয়েছে সেই অফার প্রাইসেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি জি তো এই প্রাইজের ভিতরে কি কি থাকতেছে তো শাওন ভাই একটু দেখিয়ে দেন। এই প্রাইজের ভিতরে হিউজ পরিমাণে কালেকশন, এই কালেকশন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, এই প্রত্যেকটার প্রাইজই থাকবে এটা। এটা কিন্তু ওই যে আমাদের রেগুলার প্রাইসটা আমরা কাস্টমারকে দেখিয়ে দিই। এই যে দেখেন উনিশশো টাকা প্রাইস, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস হয় এটার, ঠিক আছে। তো এই জুতাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, একবার লাইট ওয়েট হাওয়াই সোলের জুতা বলে এটাকে। এইখান থেকে যে প্রোডাক্ট গুলাই নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া। হ্যাঁ এইখান থেকে যেগুলো নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ। এরপর এই সিরিয়ালটা আসেন, নতুন একটা আর্টিকেল চলে আসছে আমাদের কাছ থেকে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অর্কিডিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট মাত্র বারোশো টাকা। এটা কিন্তু চামড়ার সাথে সেলাই করা ভাইয়া, এই জুতাটা হচ্ছে চামড়ার সাথে সেলাই করা। তো এই আর্টিকেলটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে বারোশো টাকায়। তো বারোশো টাকায় এই আরেকটা আর্টিকেল চলে আসছে, এই আর্টিকেলটা হচ্ছে আপনার ছয়শো আটান্ন। কাস্টমার এসে যদি বলে ভাই আমার পছন্দ হচ্ছে ছয়শো আটান্ন আর্টিকেলের মালটা লাগবে, তো আমি তার জন্য এটা মাত্র বারোশো টাকা প্রাইস রাখতেছি। তো এরপরে শাওন ভাই দেখেন হাওয়াই সোলের একটা প্রোডাক্ট, একবার লাইট ওয়েট, হ্যাঁ পায়ে জুতো আছে কিনা মনেই হবে না, একবার আরামদায়ক একটা প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছে বারোশো টাকা। এরপরে জলালাঙ্গের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বারোশো টাকা। বারোশো টাকার ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বারোশো টাকা। আর একটা সুপার অফার ভাইয়া, সুপার অফার কেমনে বুঝবেন? তো সুপার অফারটা হচ্ছে এই যে দেখেন আমাদের কাস্টমারের জন্য, এই যে দেখেন আমরা একটা সিরিয়াল করছি আঠারোশো, দুই হাজার, পনেরোশো, প্রাইস অনেক প্রাইজের আছে, আমরা এটা দেখে নাই, শুধু অফার প্রাইজে থাকতেছে। এইখান থেকে শুরু করে এই প্রোডাক্ট গুলা কাস্টমার যেটাই পারচেস করবে মাত্র পেয়ে যাবে বারোশো টাকায়, একদম সুপার অফার। এই অফার মিস করবেন না, হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখানোর সময় নেই, তো হিউজ কালেকশন, দেখাতে গেলে আমার ভিডিওটা হয়ে যাবে অনেক বড়, আপনারা দেখবেন না। যাদের যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র পেয়ে যাচ্ছেন এই যে বারোশো টাকা, এই সুপার কম এই মালগুলো পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। তো শাওন ভাই, আমাদের কাছে কিন্তু আরেকটা নতুন আর্টিকেল চলে আসছে, যে আর্টিকেলটার কথা আমাদের কাস্টমার সবসময় বলে, পাঞ্জাবি পাজামা গরমের আরাম এবং ডক্টর ইনসোল সহ এই প্রোডাক্টটা দেখেন কতটা সফট এবং ক্রেপসুল, গরমের যে আরামের জুতোটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা। এইবারে কাস্টমার যদি এসে বলে যে গরমের আরাম জুতাটা কই ভাই, তো এই তাদের জন্য এই জুতাটা আমরা রাখতেছি মাত্র কত, দুই হাজার টাকা। পঁচিশশো টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা, একবারে সুপার আরাম। সুপার আরাম বুঝেন তো ভাইয়া, সুপার আরাম একদম। এই যে দেখেন কমফোর্টেবল, কমফোর্টেবল, তিনটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
তিনটা কালার।
তিনটা কালারের জুতো আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন। পঁচিশশো টাকার জুতা মাত্র দুই হাজার টাকা। শাওন ভাই, এই যে দেখেন, this is লোক আরাম, ঠিক আছে। এই যে আমার পায়ে দেখেন আরামের জিনিস, এই জুতোগুলাও একদম অরিজিনাল চামড়া ভাইয়া। এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চামড়ার প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস এক হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাতশো টাকা। তো সাতশো টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ক্র্যাপসুলোর কেউ যদি প্রমাণ করতে পারেন যে এই জুতোগুলো চামড়ার না, তাকে ডবল টাকা রিটার্ন করা হবে, ঠিক আছে। এই জুতোগুলো আমাদের কাছ থেকে অফার প্রাইসে সাতশো টাকা, দয়া করে দামাদামি করবেন না। এগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা রেগুলার প্রাইসে আমাদের সাতশো টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চামড়ার। এই যে অরিজিনাল চামড়ার এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সাতশো টাকা ভাইয়া। হ্যাঁ, এবার আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো একদম অনলাইনের ভাইরাল জুতো। হ্যাঁ, একদম ভাইরাল জুতো। এই জুতাগুলো কিন্তু কাস্টমার ঈদের আগে প্রচুর ডিমান্ড ছিল, তো তাদের ডিমান্ডের কথা চিন্তা করে কাস্টমারের কথা মাথায় রেখে এই জুতাগুলো আমরা নিয়ে আসছি। এটা কিন্তু একদম হালকা লাইট ওয়েট এবং অরিজিনাল ক্রোকোডাইল চামড়ার এগুলা। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। যদি আপনার ভিডিও দেখে এসে বলে আমি Shaon Saykot Official পেজ থেকে আসছি, তাদের জন্য এই যে এই জুতাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে সতেরোশো টাকা। হ্যাঁ, তো এই জুতাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি ফর সতেরোশো টাকা। এরপর যাদের বাজেট আর একটু কম, এই যে যাদের বাজেট আর একটু কম, ব্রাশক সোলের অরিজিনাল চামড়ার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অনলি ফর পেয়ে যাচ্ছে পনেরোশো টাকায়। হিউজ কালেকশন, এখানে চল্লিশটা মডেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন এই জুতাগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। এখান থেকে যেটা লাগবে মাত্র পনেরোশো টাকা। এই যে এখান থেকে যেটা নেবেন পনেরোশো টাকা। এরপর যারা ফুল টার্সেল খোঁজে যে ভাই আমরা তো হাফ টার্সেল কিনবো না ফুল টার্সেল কিনবো, তাদের জন্য এই অফার। এই যে ব্রাশ ছিল ব্ল্যাক সোনো খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এই জুতাটা কিন্তু আমাদের এই যে মানে খুবই রানিং একটা প্রোডাক্ট, তো এটা আমাদের মানে কাস্টমারের জন্য আজকে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। এই যে এইখান থেকে যে মডেলগুলো দেখবে, হ্যাঁ এখান থেকে যে আর্টিকেলটা দেখবে মাত্র পনেরোশো টাকায়। তো পনেরোশো টাকা আর কি কি কালেকশন থাকতেছে? তো পনেরোশো টাকায় আমাদের কাছে এই প্রত্যেকটা কালেকশন থাকবে। যাদের শু প্রয়োজন, অফিসিয়াল আউটসাইডে পার্টির জন্য শু খুঁজে পায় না, টিপিএস সোলের এই শুগুলা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
এই সকল প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার থাকবে,
হ্যাঁ, অরিজিনাল চামড়া না হলে টাকা রিটার্ন। এই যে এখান থেকে যেটা দেখবেন মাত্র পনেরোশো টাকা। এই যে জুতাগুলো আছে মাত্র পনেরোশো টাকা, হিউজ কালেকশন। তো পনেরোশো টাকায় আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই যে জুতাগুলো পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়, যে জুতাগুলো পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায় টিপিএস সোলের এই জুতাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা। তো পনেরোশো টাকার ভিতরে আমাদের কাছে হিউজ কালেকশন শাওন ভাই। এরপরে যারা বলে না ভাই আমার আর একটু বাজেট বেশি, আর একটু প্রিমিয়াম কোয়ালিটির টাচের লাগবে, তাদের জন্য আমরা এই জুতোগুলো নিয়ে আসছি। এই যে দেখেন ব্ল্যাক সোনো আমাদের কোদাই করা সিল করা আছে। এটা সাইজ হবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এই জুতাটা আপনার প্রাইস রাখতেছি কাস্টমারের জন্য সতেরোশো টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকা। তো এটা রাখতেছি আমরা সতেরোশো টাকা। তো সতেরোশো টাকায় কি কি কালেকশন আছে, যে এখান থেকে যে প্রোডাক্ট গুলো দেখবেন একটু ক্লোজ করে দেখায় দেন। হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো থেকে এই যে এইখান থেকে শুরু করে যে কালেকশন গুলো দেখবেন মাত্র সতেরোশো টাকা। এরপরে যারা বলে যে বাজেট আবার আরো বেশি, আরো প্রিমিয়াম কোয়ালিটির মাল চাই, একমাত্র তাদের জন্য এই যে চলে আসছে আগুন আগুন। হ্যাঁ, এই আগুন কালার জুতাটা মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা রেগুলার প্রাইস, পেয়ে যাচ্ছে দুই হাজার টাকা। এটা কালার আছে দুইটা, এরপরে এর একটা মডেল আছে, এটা কালার আছে দুইটা, দুই হাজার টাকা থেকে এগুলো প্রত্যেকটা থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ শাওন ভাই এগুলো দেখাই দিন, প্রত্যেকটা আর্টিকেল হচ্ছে দুই হাজার টাকার আর্টিকেল। তো শাওন ভাই এবার আমরা এই দিকটা চলে আসি, যারা ক্যাজুয়াল পড়তে চায়, তাসেল পড়বে না, আরো আরামদায়ক, হ্যাঁ নরম কমফোর্ট সোলের এই জুতাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা। এই প্রত্যেকটা ক্যাজুয়াল আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকা, একবারে টপ কোয়ালিটির।
এটা তো প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
এই যে দেখেন এই জুতাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু অনেক আরামের জুতা, অনেক কমফোর্টেবল।
ভিতরে ডক্টর সোল আছে এবং প্রত্যেকটা জুতাই কিন্তু সেলাই করা আছে,
ডক্টর সোল, প্রত্যেকটা জুতাই কিন্তু ডক্টর সোল এবং হাওয়াই সোলের। হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। এটা কিন্তু প্রত্যেকটা রাউন্ড সুইং করা ভাই, এবং অরিজিনাল চামড়া না হলে টাকা রিটার্ন।
প্রত্যেকটাই তো সেলাই করা আছে, তাই না? পাশ থেকে
এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। এই যে যাদের ফিতালা প্রোডাক্ট চায়, হ্যাঁ আমরা ফিতালা প্রোডাক্ট কিনবো, তাদের জন্য এই জুতাগুলো মাত্র দুই হাজার টাকা। হিউজ কালেকশন আমাদের কাছে ভাইয়া। এই যে প্রত্যেকটা জুতা দুই হাজার টাকা। এবং যাদের বুটের প্রয়োজন, কম বাজেটের ভালো মানের বুট, হ্যাঁ প্রত্যেকটা তো হাতে নিয়ে নিয়ে দেখানো সম্ভব না, এগুলো সব আমাদের কাছ থেকে দুই হাজার টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট দুই হাজার টাকা। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস সাতাশশো পঞ্চাশ টাকা। এই যে রেট দেওয়া আছে কত, বত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছে দুই হাজার টাকা। ঠিক আছে, এগুলো প্রত্যেকটা থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকার যাদের চেলসি বুটের প্রয়োজন, এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা। ডিজিটাল যুগে ডিজিটাল জুতা, তার মানে কি জানেন, টু ইন ওয়ান।
টু ইন ওয়ান বলতে বোঝাচ্ছি এই যে রকপোর্টের একটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চামড়ার প্রোডাক্ট, খুবই এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর সোলটা হচ্ছে একবার আরামদায়ক, ভাঙবে না, ফাটবে না। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, অ্যাভেলেবেল সাইজ। এটা কালার হবে মিনিমাম দশটা কালার আছে আমার কাছ থেকে। কালারগুলো একটু দেখিয়ে দেন। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার অ্যাভেল, এই যে নয়টা কালার আছে। প্রত্যেকটা জুতাই অরিজিনাল চামড়ার হবে। হ্যাঁ, সাইজ হবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস ছিল আমাদের একুশশো পঞ্চাশ টাকা, আমরা অফার প্রাইসে দিয়ে দিব কত বলেন? আঠারোশো টাকা দিব,
না, আরো কমান, আর একটু কমান।
আর একটু কম, সতেরোশো। ভাই এর কম দিলে তো চলে না। আচ্ছা যান, আপনার ভিডিওর পরিচয় যদি দেয় যে আমি Shaon Saykot Official পেজ থেকে আসছি, তাহলে আমরা করে দেবো এটা পনেরোশো টাকা, একদম সুপার অফার পনেরোশো।
ঠিক আছে,
এইখান থেকে দামাদামি চলবে না। অনেকে দোকানে এসে দামাদামি করে, ভিডিওর পরিচয় দিলে দামাদামি করবেন না মেহরবানি করে, কারণ আমরা একদম লাস্ট অফারটা দিয়ে ভিডিওটা করি, ঠিক আছে? এখানে দামাদামি করবেন না। তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পনেরোশো টাকায়। তো পনেরোশো টাকায় কি কালেকশন দেখাবো আজকে? এই যে চমৎকার প্রোডাকশন গুলো, এই লোফার গুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট লোফার বলে, একদম আরাম। এই যে পায়ে জুতা আছে কিনা মনে হয় না, আপনার পকেটে নিয়ে ঘুরতে পারবেন, ঠিক আছে? এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। হিউজ কালেকশন, এই যে যাদের পার্টি পার্টি লোফারের প্রয়োজন, এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। যাদের বাজেট আরেকটু বেশি, যে ভাই আমি লোফারের ভিতরে লোফার ক্যাজুয়াল একটু বেশি বাজেটে নিব, তাদের জন্য এই জুতা কত সফট দেখেন ভাইয়া, একদম সফট, আরামদায়ক, ডক্টর ইনারসোল করা। এটা পঁচিশশো টাকা রেগুলার প্রাইস, এটা করে দিচ্ছি সতেরোশো টাকায়। সতেরোশো টাকা এইখান থেকে যে কালেকশন গুলোই দেখবেন আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। এখান থেকে যেটাই নেবেন মাত্র সতেরোশো টাকায়। এরপরে যারা গরমের জন্য, সামনে বৃষ্টির সিজন ভাইয়া, হ্যাঁ, যারা একটু রাফ এন্ড টাফের জন্য প্রোডাক্ট খোঁজে, ভাই আমি বৃষ্টিতে চামড়া তো নষ্ট হয়ে যাবে, তো তাদের জন্য আমরা আরেকটা অফার, একটা আর্টিকেল আনছি, এটাকে বলে লিভো আর্টিকেলের মডেলটা। এটা কিন্তু একবারে কমফোর্টেবল এবং কাপড়ের জুতো, এটা সারাদিন ভিজাইলেও নষ্ট হবে না। এই জুতাগুলা কিন্তু একদম সুপার আরামের জুতো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার। এই জুতাগুলা রেগুলার প্রাইস দুই হাজার টাকা, আমরা ভিডিও দেখে আসে যদি বলে তাদের জন্য পনেরোশো টাকায় করে দিব। তো এই যে জুতাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পনেরোশো টাকায়। এই যে জুতাগুলো পনেরোশো টাকা, প্রত্যেকটা ওয়াশেবল এবং সারাদিন ভিজে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটাই ওয়াশেবল, তাই না?
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।